Good morning. তো আজকে একটা নতুন ব্লগ একটা করতে চলেছি। তো ভিডিও একটা নতুন করেছি, প্রেম করে আমরা বিয়ে করেছিলাম, সেটা ঠিক ভালো অভিনয় করতে পারিনি বলে আজকে একটা ভালো করে ভিডিও পোস্ট করেছি। তো দেখবেন ভিডিওটা। তো আজকে লেটও হয়ে গেছে ভিডিও করতে, তো জয়ন্তী এখনও ই করছে। তো দেরি তো আজকে হয়েই গেছে। জয়ন্তী আজকে ভিডিও করতেছিল, ভিডিও করতে করতে অনেকটা সময়ও নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ জয়ন্তী ঝাড় দিচ্ছে এখন। তো প্লিজ বন্ধুরা আমাদের সাপোর্ট করো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে ঝাড় দিচ্ছে এখনও। এদিকে ঘুরো, এতে যে একটু সেজে গুজে সেজেছে একটু, এই যে ঝাড় দিচ্ছে। আর তা আমি তো একটু বেরিয়েছি যে সাইকেল নিয়ে, আমি একটু যাব, একটু মার্কেটে আমি যাব। অনেক দিনের শখ ছিল, একটা ভিডিও আমরা পোস্ট করেছি।
এমন ফেটেছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঝাঁট ফাট দিচ্ছে। এই যে আমাদের অরবিন্দ চলে এসছে, যে আমাদের সোনাই করছি। তো আমি বেরিয়ে পড়েছি।
অনেক দিনের শখ ছিল, তোমার বৌদি হয়ে গেছে, শখটা পূর্ণ হলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা,
হাই।
এই যে আমরা বেরিয়ে পড়েছি দুজনে। আমি একটু যাব মার্কেটে। তার কিছু আজকে আমি আর সেরকম কিছু বলছি নি। প্লিজ বন্ধুরা ভালো লাগলে কমেন্ট করবে, কিছু জানার থাকলে কমেন্টে জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করো, তাই তো?
সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আমাদের সাপোর্ট করো।
আর লাইক করে দেবে। তো আজকে আর কিছু বলছি না।